কেই দাবি করতো। অথচ একাত্তরে কিন্তু বাংলাদেশের সকল মানুষ এবং কি নারী পুরুষ শিশু সহ সকল মানুষ কিন্তু একাত্তরে বাংলাদেশের পক্ষে ছিল, পাকিস্তানিদের বিরোধী ছিল, ঠিক কিনা? কিছু অল্প কিছু লোক ব্যতীত। কিন্তু সেই লোকগুলোকে আমাদেরকে তকমা দিয়ে আমাদেরকে স্বাধীনতা বিরোধী এই তকমা বিগত দিনে যারা দিয়েছে তারা দিয়ে কিন্তু পালিয়ে গেছে। আবার আরেকটি দল সেই কথা শুরু করেছে এবং তাদের পালানোর সময়ও ইনশাল্লাহ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে যেরকম স্বাধীনতা দিবস পালন করার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা খুব সংক্ষিপ্ত বলতে বলছেন, মেহমান আছে, এসের এসার মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বাধীনতা এটা সকল মানুষেরই আশা যে আমরা স্বাধীনভাবে এই দেশে বসবাস করব, স্বাধীনভাবে আমরা আমাদের জীবনকে পরিচালিত করব। কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে যারাই ক্ষমতা গ্রহণ করেছেন তারাই বারবার স্বাধীনতাকে হরণ করেছেন। আমরা শুধু জানি এতটুকুই যে পাকিস্তান আমাদের থেকে কি করেছিল, আমাদের স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল। কিন্তু আমরা যেটা দেখতে পারতেছি যে যে সরকারই সরকার গঠন করছে তারাই বিরোধী দল থেকে তাদের স্বাধীনতাকে কেড়ে নিচ্ছে, ঠিক কিনা? এইভাবে আমাদের এই পরিবর্তন, এই জিনিস থেকে আমাদের পরিবর্তন আনতে হলে, পূর্ণ স্বাধীনতা আনতে হলে আমাদেরকে ইসলামের বিজয় প্রয়োজন, তবেই কেবলমাত্র পরিপূর্ণ মানুষ স্বাধীনতা অর্জন করতে পারবে। এই স্বাধীনতা অর্জনের জন্য আমাদেরকে ইসলামকে বিজয় করতে হবে। সেই ইসলাম বিজয়ের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শুরু থেকেই কাজ করে যাচ্ছে যেন এই দেশের মানুষ স্বাধীনভাবে তার জীবনকে যেন পরিচালনা করতে পারে, সেই জন্য ইসলাম নিয়ে যেন সকল দল মত নির্বিশেষে যেন এই দেশে তারা বসবাস করতে পারে, এই একটা স্থিতিশীল সমাজ পরিচালনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। তো আল্লাহ পাক সামনে আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, হয়তোবা সেই সুযোগ আমরাই হয়তোবা সামনে দেখতে পারবো যদি আমরা আমাদের কাজকে যদি ত্বরান্বিত করতে পারি, তাহলে আমরা আগামীতে আমরা যেমন বিজয়ী হব, এই দেশের আঠারো কোটি মানুষ স্বাধীনতা উপভোগ করবে। এই উপভোগ কি স্বাধীনতার উপভোগ এই আঠারো কোটি মানুষ করবে, এটাকে আপনারা চান? চাইতে হলে আমাদেরকে সামনের নির্বাচনে ব্যাপকভাবে ব্যাপক প্রস্তুতি সহকারে আমাদের কাজ করতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করব, সেটা হচ্ছে আমাদের এই আসনে আজকে বিশালপুর ইউনিয়নের একজন চাওয়ালা, তার ইউনিয়নের ডাইন সাইডে একটা চাওয়ালা, সেই চাওয়ালা আমার গাড়িতে আজকে আসতেছিল, তো ওনার সাথে কথা বলতে বলতে নির্বাচনী একটা কথা হলো। তো আমি জিজ্ঞেস করলাম আপনি কোন দলে? কয় বাবা আমি আওয়ামী লীগ করতাম, আমাদের ওখানে আওয়ামী লীগের অবস্থানটাই বেশি। তো বললাম যে আমি এই সম্পর্কে ভালো জানি যে আসলে আওয়ামী লীগের, তো এখন কি অবস্থা? তো একজন চালা উনি স্বতঃস্ফূর্তভাবে বলছে যে আপনাদের দবির হাজি বিশাল ব্যবধানে আমাদের ওখানে এগিয়ে থাকে।
আলহামদুলিল্লাহ।
এই যে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত একটা আশা দিশা, তো এইটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যেন আমরা হয়তোবা এই যে জীবন ত্যাগ তিতিক্ষা বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ করেছেন, এই ত্যাগ তিতিক্ষার মাধ্যমে হয়তোবা আল্লাহ পাক সামনের দিনে ইসলামকে এই দেশে বিজয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে বা আগামীতে আমরা যেন স্বাধীনভাবে এই স্বাধীনতা যে অর্জিত হয়েছিল একাত্তর সালে, সেই স্বাধীনতা আমরা পাইনি, সেই স্বাধীনতা আমরা যেন এই দেশের মানুষের জন্য স্থায়ীভাবে গঠন করে যেন আমরা আমাদের জীবনকে আগামী দিনে ইসলাম এবং স্বাধীনতা নিয়ে যেন আমরা সকলে মিলেমিশে বসবাস করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সবাইকে ইসলামী একটা সমাজ ব্যবস্থায় যেন ত্বরান্বিত করে আল্লাহ পাক যেন এই বাংলাদেশকে ইসলামী সমাজ হিসাবে কবুল করেন, এই আশা।